শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান, তোমার আছে। শোনো নবীর আশিক যারা, শোনো আল্লাহর বন্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে। ধরো তৌহিদের দামান, শোনো জাগো সুন্নি। হে নবী, আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে কারবালার প্রমাণ, শোনো জাগো সুন্নি। হে হোসাইন আপনি কোথায়? আমরা সবাই যাব সেথায়। বিশ্ব ঘুরি গাইব মোরা, বিশ্ব ঘুরি সত্যের গুণগান, শোনো জাগো সুন্নি। শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া, কি কারণে ভুলি গেলা, কি কারণে তৌহিদের আজান, শোনো জাগো কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে দেব না ঈমান, শোনো জাগো। অনেকক্ষণ কষ্ট দিলাম, কষ্ট পেলে আমাকে ক্ষমা করবেন। আল্লামা নুরি সাহেবের কাছে দোয়া চাই, আর ওনাকে অনেকক্ষণ বসায় রাখলাম। তা আমি আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মুনিব, দয়া করি, মেহেরবানি করি এই নুরানি জলসাকে কবুল করো। এই নুরানি জলসা যারা উপস্থিত হয়েছে তাদেরকে কবুল করো। যে আল্লাহ, বিদেশি ভাইয়েরা যারা দেশে বিদেশ থেকে অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে, তাদেরকে কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদেরকে কবুল করো। আল্লামা নুরি সাহেবও অসুস্থ, আমি গুনাহগারও অসুস্থ, আরও অনেক আলেম ওলামারা অসুস্থ, আমার ইমানি ভাই বন্ধুরা অসুস্থ। আল্লাহ, ইমাম শেরে বাংলার উসিলায় আল্লাহ আমাদের বিমার শেফা করে দো। আল্লাহ, আগামীকাল ইমাম শেরে বাংলার ওরস শরীফ, আল্লাহ, আমরা যাতে তাওয়াজ্জু নিতে পারি, ফয়েজ বরকত নিতে পারি, সেই তৌফিকও আমাদেরকে দান করো। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আমাদের মুনাজাত কবুল করো। بحق كلمة لا إله إلا الله محمد رسول الله। আসসালামু আলাইকুম।